আসসালামু আলাইকুম। আমি এখন <clears throat> যেখানে আছি এই জায়গাটার নাম শিবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, শিবগঞ্জ আমবাজার। এখানে আমবাজারে অবস্থিত একটি সিমেন্টের ইটের কারখানা। এখন আমি সিমেন্টের ইটের কারখানা সরকার বলে সরকার বলে যে মাটির ইটটা খুব ক্ষতিকর, তো মাটির ইটের বিপরীত ইট হলো যে পদক্ষেপ নিতে হবে বানানোর জন্য। তো আমি কথাটা আমলে নিই, আমলে নেওয়ার পরে আমি কাজ শুরু করি কাজ শুরু করি এখন এই সিমেন্টের ইটটা কিভাবে বানাবো, মানসম্পন্ন কিভাবে হবে, শক্ত হইতে হবে, ভালো হইতে হবে, সুন্দর হইতে হবে, এটা আমি কিভাবে করব। তখন আমি বিভিন্নভাবে কিন্তু তখন আমাদের বাংলাদেশি যে দেশি লোহা দিয়ে আমি কিন্তু এই মেশিনটা তৈরি করি। একটা ইট বানাতে বেশি কিছু লাগে না, হয়তো পঞ্চাশ, পাঁচশো, সাতশো বা এক হাজার কেজি ওজন চাপের চাপের সাইজে, ভাইব্রেশন সাইজে তৈরি করতে হয়। তবে প্রোডাকশনটা দিতে হবে খুব বেশি। মোটামুটি একটা লেবারের ইনকাম হইতে হবে কমপক্ষে সাতশো টাকা, বর্তমান যে বাজার মূল্য তাতে কম কমপক্ষে সাতশো টাকা হইতে হবে। তো আমি এখন এখানে কিছু মেশিন তৈরি করেছি। আমার এই মেশিনের হলো যে ধারণ ক্ষমতা প্রতিদিন চার হাজার ব্লক দিতে পারবে দিতে পারবে কোনগুলো ব্লক দেখেন, যে এটার যে সাইজ, যে এটার সাইজ আপনাকে আমি দেখাই, আপনাকে না আপনাকে না দেখালে হয়তো বুঝতে পারবেন না যে এটার যে সাইজ দেখেন এরকম এরকম সাইজের ব্লক। এই যে এটা একটা ইট বুঝছেন, সাড়ে নয় ইঞ্চি, সাড়ে চার ইঞ্চি আর হলো যে পনেরো তিন ইঞ্চি। এটা বাংলাদেশ ইঞ্জিনিয়ারিং এটা মাপ, এভাবেই আসলে ইটটা কাটা হয়, বুঝতে পেরেছেন, এটাই নিয়ম। তো আমরা এই ব্লকের মেশিন তৈরি করতে যে বিভিন্ন জটিলতার মধ্যে পড়ি। এখানে আমার আমার সাথে যখন আমি এটা করি তখন অনেক আমরা হলো যে একসাথেই হলো যে শুরু করেছিলাম। আমি হলো যে আমার মেশিনের প্রবলেমটার কারণে তারা হয়তো আমার কাছ থেকে চলে গেছে, আমার সাথে আর তারা ব্যবসা করবে না ব্যবসা করবে না। এখন দেখেন যে আমি বুঝতে পেরেছি তারা কেন চলে গেছে, কিসের জন্য গেছে, তাদের লাভ হতো কি হতো না, আমি এটা বুঝতে পেরেছি। বুঝার পরে হলো যে আমি তখন আবার কাজ শুরু করি মেশিনের মেশিনের কাজ শুরু করে আমি এখন দেখতে পাচ্ছেন যে এই মেশিনটা দেখতে পাচ্ছেন যে এখানে যে মেশিন দেখতে পাচ্ছেন, এই মেশিনটা আমার নিজেই হলো যে আমি এই মেশিনটা আমরা আমরা এই শিবগঞ্জের বাংলাদেশের কাঁচা লোহা দিয়ে করেছি। আমি কারোর কোনো সাহায্য নিই, আমার দেশের লোহা দিয়ে। এখন আমি যে এই ইটটা বানাবো, আমার পনেরো লাখ বা বিশ লাখ টাকার মেশিনের হলো যে আমার হলো যে প্রয়োজন নাই, আমার বিশ লাখ টাকার হলো যে মেশিনের আমার প্রয়োজন নাই। হুম আমার বিশ লাখ টাকার মেশিনের প্রয়োজন নাই। আমার হলো যে দেখেন এখানে অল্প কটা টাকা, তিন চার লাখ টাকা হলে কিন্তু তিন চার।